ব্রেকফাস্ট করে কিন্তু রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, ও ও তোমার তোমার গলা দিয়ে তো আওয়াজ বেরোচ্ছে না। এই যে তো তো উদয়পুরে যাচ্ছে এই যে দুজন হেঁটে হেঁটে। তো দেখো, তারপরে আমরা এখন সবে বেরিয়েছি। এই যে ছোটা ডন,
চশমা নেবে তো?
আর এরাও আছে।
এই চল, এটা তো দেখে মনে হচ্ছে ভালো পাওয়া যাবে এখানে।
কি হয়েছে, কি পাওয়া যাবে? চশমা কিনবে? তো একটা পরে আছে, আবার কিনবে ওর জন্যে? আচ্ছা, তো এই মন্দিরটা এখন ঢোকা হচ্ছে, তো চলো দেখা যাক। আর এই যে আমাদের সাথে আছে মহান ইউটিউবার,
তাকে দেখে
ভালো বেশ কারিগর্য ভালো আছে। চলো,
মানে ঘোড়া হয়, দেখো ঘোড়া।
তো এরপরে ফটো তোলা নিষেধ, তো এখান থেকে বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি, তো ভিতরে আর যাবো না। ঠিক আছে, আমরা ঢুকছি না। এই যে টোটোতে করে কোথায় যাচ্ছ? ওটা কি তাহলে ম্যাজিক? আর এই যে পাশে আরেকজন বসে আছে, হিরোইন আমাদের, আর এই যে নায়ক। তো কোথায় যাচ্ছে এখন আমরা?
কি জানি।
কোথায় যাচ্ছি আমরা নিজেই জানি না, কিন্তু আমরা বেরিয়ে গেছি, সবাই আছি, কোনো একটা লোকেশনে যাচ্ছি। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
এসেছিলাম কিন্তু তালসারি যাওয়ার জন্য। তালসারি এসে দেখি ভাটা পড়ছে, ভাটা পড়তে এখনও এক ঘন্টা। এই কারণে আমরা সবাই এখান থেকে বেরিয়ে উদয়পুরের দিকে চলে গেলাম। আমার পেজটাতে যারা নতুন আছো অবশ্যই কিন্তু ফলো করে দিও আর লাইক করে দিও। তো আজকের জন্য এতটাই।